প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে সুন্দরী একজন সুইট আপুর সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুইট আপু, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো
একটু জোরে কথা বলেন।
আছি, ভালো।
ভালো আছেন?
জি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
তানিশা।
বয়স কত?
18।
বিয়ে হয়েছে?
জি না।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
এই মনের মতো একজন মানুষ পাইলে বিয়ে শাদী করবো, এই কারণে আসছি।
বিয়ে?
হুম।
আপনার এলাকায় ছেলে পেলে নাই?
আছে। মনের মতো হয় না আর কি।
সবগুলোর উপরে ঠাড়া পড়ছে নাকি? নাই, কেউ নাই?
মনের মতো হয় না আর কি।
কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
বয়স যেমনই হোক সমস্যা নেই।
মানে কোনো প্রবলেম নাই?
না।
না, বুড়া হবে না।
ভালোবাসতে মন লাগে, বয়স লাগে না।
মন লাগে? ও, আমার জানা নাই এই জন্য। আপনি কোথায় থাকেন?
নোয়াখালী।
আপনি কথা লাগেন একটু ছিটকায় ছিটকায় কথা বলেন, একটু রসিকতা দিয়ে কথা বলেন।
এরকম কেন মনে হয়?
এই যে মনে হয় কথার মধ্যে খালি গ্যাপ গ্যাপ থেকে যায়, এই জন্য আর কি। আপনার দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছে তারা তো অবশ্যই আপনাকে কল করবে, কিন্তু তারা কল করে যদি বলে আপনি ঝগড়াটে একটা মহিলা, তখন আপনি কি এটা সহ্য করবেন?
না, একদম না। কেন আমাকে ঝগড়াটে বলবো? আমি তো ঝগড়াটে নাকি?
আপনার কথাগুলো শুনলে তো ঝগড়াটে ঝগড়াটে মনে হয়।
তাই নাকি?
আপনি যে আমার সাথে কথা বলছেন মনে হচ্ছে ঝগড়া করছেন। আচ্ছা প্রিয় দর্শক, আপনারাই কমেন্ট বক্সে জানায়েন আসলে বিষয়টা সত্য কিনা, বাট আমি যেটা মালুম করেছি সেটা ধরতে পেরেছি কিনা একটু জানায়েন। আপনি পড়াশোনা কতটুকু করছেন?
পড়ছি ক্লাস 8 পর্যন্ত।
কি করছেন এখন? চাকরি করেন না অন্য কিছু? কি করেন?
এখন আপাতত কিছুই করি না।
কিচ্ছু করেন না, বেকার।
জি, বেকার। গরিব মানুষ এখন।
আচ্ছা, ফোন দিলে রিসিভ করবেন না কেটে দিবেন?
হ্যাঁ, অবশ্যই রিসিভ করবো। আমি যোগাযোগ করার জন্য যেহেতু এখানে আসছি, আমি ফোন রিসিভ করবো না?
অবশ্যই করবেন,
অবশ্যই করবো।
100%।
100%।
যদি না ধরেন জীবনে বিয়ে হবে না, অভিশাপ দিব?
না, ধরবো।
আচ্ছা, তার মানে বিয়ে বসার জন্য আপনিও পাগল আছেন, বুঝতে পারছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন বিয়ের জন্য ইচ্ছুক, চাইলে আপনারা কল করতে পারেন। এবং একটা কথা বলে রাখা ভালো, আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। এবং একটা মেয়ের সাথে যখন আমরা কথা বলি তখন 3 থেকে 3.5 মিনিট কথা বলি, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করতে পারি না।
আপনাদের প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি ওনাকে পাবেন এবং ওনার নাম্বারে কল করলে আপনারা ওনার থেকে আরো তথ্য জানতে পারবেন। ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।